বিপিএল শুরু হওয়ার আগে যে কয়েকটা টিম নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ছিল, হাইপ ছিল, যারা চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে অনেক বেশি এগিয়ে থাকবে সেটা ভাবা হচ্ছিল, তাদের মধ্যে অন্যতম দল ছিল ঢাকা ক্যাপিটালস। সেই Dhaka Capitals back to back কিন্তু হেরেছে, তারা হারের হেট্রিকও করেছে। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে একমাত্র দল যারা কোনো রকমের কোনো জয় পায়নি। তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের কোনো ম্যাচে তারা জয় কিন্তু পায়নি।
ইশারা
তারা সেঞ্চুরি করেছেন, তাকে অধিনায়ক করা হয়েছে। এই একাদশটা নিয়ে কিছু আলোচনা ছিল যে এই একাদশে কেন মুনিম শাহরিয়ার আসছেন না, কেন সাব্বির রহমানকে রাখা হচ্ছে না, যেহেতু দলটা হারছে বারবার, তাদের ব্যাটিং লাইন আপ ভালো হচ্ছে না। আপনার শেষ ম্যাচটার কথা যদি বলি, সেখানে তারা খুলনার কাছে হেরেছে, একশো তেয়াত্তর বা চুয়াত্তর রানের টার্গেট ছিল, সেই রানটা তারা নিতে পারেনি। অর্থাৎ যে উইকেটে এইবার খেলা হচ্ছে, মিরপুরে বলেন সিলেটে শুরু হয়েছে, প্রতিটা উইকেটে কিন্তু বেশ ভালো রান হচ্ছে, দুইশো প্লাস রান হচ্ছে, সেটাও আসলে চেঞ্জ করছে অনেকেই। সুতরাং এই সেখানে একশো তেয়াত্তর রান যে খুব বেশি রান সেটা কিন্তু না। সেখানে ঢাকা ক্যাপিটালস লাস্ট ম্যাচে খুলনার কাছে যেখানে হেল হারলো, সেখানে একশো তিপ্পান্ন বা চুয়ান্ন রান সর্বোচ্চ করেছিল, এর বেশি কিন্তু তারা করতে পারেনি। একশো তেয়াত্তর রানের টার্গেটে গিয়েই তারা হেরেছে। এখন এই টুর্নামেন্টে টিকে থাকার জন্য তাদেরকে কিন্তু আরো বড় পরীক্ষার মুখোমুখি হতে হবে। আজকে তারা মাঠে নামবে কিছুক্ষণ পরেই, সেখানে মুখোমুখি হবে রংপুর রাইডার্সের, যারা এই টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত আছেন, অপ্রতিরোধ্য একটা দল, যারা একদম শুরুটা যেভাবে করেছেন, ডে বাই ডে তারা কিন্তু ডেভেলপ করছেন এবং প্রতিটা ম্যাচে তারা কিন্তু ইমপ্রুভ করছেন।
অ্যালেক্স
হেলসের কাছে যে ধরনের পারফরমেন্স দর্শকরা আশা করেন সেই পারফরমেন্সটা কিন্তু তারা করছেন। সাইফ হাসান তিনিও দুর্দান্ত শেপে রয়েছেন। এই দলটাকে আমরা যদি হারাতে হয়, ঢাকা ক্যাপিটালসকে হারাতে হয়, তাদেরকে যদি প্রথমবারের মতো জয়ের স্বাদ পেতে হয়, তাহলে রংপুরকে প্রথমবারের মতো হারতে হবে। আর সেই হারের জন্য আসলে ঢাকা ক্যাপিটালসের একাদশটা কেমন হতে পারে, সেই দলটাকে হারানোর জন্য ঢাকা ক্যাপিটালসের একাদশটা কেমন হতে পারে, সেই একাদশে কি ধরনের পরিবর্তন আসতে পারে, সেই আলোচনাটা করতে চাই। কারণ আমরা জানি সাব্বির রহমানকে নিয়ে যখন আলোচনা হয়েছিল যে তিনি কেন একাদশে নেই, তাকে কেন স্কোয়াডে রাখা হচ্ছে না, তখন ঢাকা ক্যাপিটালসের যে কোচ তিনি কিন্তু আসলে জানিয়েছিলেন যে সাব্বির রহমান দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচের আগে যে দলীয় অনুশীলন থাকে সেই দলীয় অনুশীলনে তিনি উপস্থিত ছিলেন না, যার ফলে তাকে আসলে ডিসিপ্লিনারি অ্যাকশন যেটাকে বলা হয় সেটা তার বিরুদ্ধে নেওয়া হয়েছে, এই জন্য তিনি থার্ড ম্যাচে ছিলেন না। সুতরাং আজকের যে ম্যাচটা, আজকে চতুর্থ ম্যাচ সিলেটে তাদের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণ পরে রংপুর রাইডার্সের বিপক্ষে, সেখানে সাব্বির রহমানকে দলে আসার সম্ভাবনা অনেক কিন্তু বেশি। একই সাথে আমরা জানেন ইতিমধ্যে যে জেসন রয় তিনিও দলের সাথে যোগ দিয়েছেন, তিনিও আজকের ম্যাচটা খেলবেন। যদিও অল্প কয়েকটা ম্যাচ খেলার জন্য তিনি এসেছেন, আমরা যতদূর জানতে পেরেছি যে তিনি সর্বোচ্চ দুইটা ম্যাচ এখানে খেলবেন, তারপরে আসলে তিনি চলে যাবেন। তবে এই দুইটা ম্যাচও ঢাকার জন্য যদি জয় এনে দিতে পারেন, তাহলে ঢাকার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ এই টুর্নামেন্টের সাত নাম্বার দল হিসাবে অবস্থান করছে ঢাকা, এখন পর্যন্ত একটি জয়ও তারা পায়নি। যে আলোচনাটা করছিলাম যে এখানে আর কে ইনক্লুড হতে পারেন, আমরা জানেন যে মোসাদ্দেক হোসেন সৈকত, যিনি বিপিএল এ দল পাননি, তাকে নিয়ে তিনি মোসাদ্দেক বাংলাদেশের প্রেক্ষাপটে মোসাদ্দেক হোসেন সৈকতের মতো ক্রিকেটার দল পাবেন না বিপিএল এ, সেটা আসলে কেউ এক্সপেক্ট করে না। দীর্ঘদিন তিনি আবাহনীর অধিনায়ক ছিলেন, প্রিমিয়ারে তিনি বেশ দুর্দান্ত পারফর্ম করেন এবং তার যে অফ স্পিনিং সেটা কিন্তু বেশ কার্যকরী এবং পাশাপাশি ব্যাটিংটাও বেশ ভালো করেন। এর আগে ঢাকার তিনি অধিনায়ক ছিলেন, গত আসরের অধিনায়ক এবার দল পাবেন না এটা অনেকে আসলে আশা করেননি। মোসাদ্দেক হোসেন সৈকত নিজেও বলেছেন এটা নিয়ে তার আক্ষেপ আছে। তবে শেষ মুহূর্তে যেটা হয়েছে সেটা ঢাকা ক্যাপিটালসে কিন্তু তিনি দলটা পেয়েছেন, সেই জায়গায় ঢাকা ক্যাপিটালসের হয়ে তারও কিন্তু একটা খেলার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে হয়তো বোলিং অ্যাটাক, মিডিল অর্ডারের যে বোলিং অ্যাটাক, সেই বোলিং অ্যাটাকটাতে মোসাদ্দেক হোসেন সৈকত যুক্ত হতে পারেন, সাব্বির রহমান আসতে পারেন এবং এই একাদশে জেসন রয় নিশ্চিতভাবে আসলে থাকছে। ঢাকায় একাদশে যে পরিবর্তনটা হচ্ছে সেই পরিবর্তনটা নিশ্চিতভাবে ঢাকাকে অনেক বেশি এগিয়ে রাখবে। তবে এই টুর্নামেন্টে তাদেরকে জয় পেতে হলে তাদের যাদের বিপক্ষে খেলতে হবে সেই রংপুর রাইডার্স এখন পর্যন্ত অপরাজিত আছে, একটি ম্যাচও তারা হারেনি এবং প্রতিটা ম্যাচে কিন্তু তারা অপ্রতিরোধ্য ছিল। গতকালকে দুইশো পাঁচ রানের টার্গেটে খেলতে নেমে তারা কিন্তু দুইশো দশ রান করেছে, সেটাও এক ওভার হাতে রেখে। সুতরাং তাদের সামনে যে ধরনের টার্গেটটা থাকে সেই টার্গেটটাকে মিট আপ করার জন্য তারাও আরো এক পা এগিয়ে থাকেন, এটা বলা যাবে নিশ্চিতভাবে। এই রংপুর রাইডার্সের বিপক্ষে তাদেরকে খেলতে হবে। ঢাকা ক্যাপিটালসের অন্যান্য যারা আছেন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং তিশারা পেরারা, আপনারা জানেন গত ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন, তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন, তার দল কিন্তু জয়লাভ করেনি। এই লিটন দাসকে, তানজিদ তামিমকে দুর্দান্ত পারফর্ম করতে হবে। এবং যদি আমরা বলি বাদকে পড়তে পারেন, আসলে স্টেফেন স্কানজি তিনিও এখন পর্যন্ত ঢাকার হয়ে যে যে কয়জন রান করেছেন তার মধ্যে তিনি একজন আছেন। চাতুরঙ্গ ডি সিলভা গত ম্যাচে তিনি বিশ বল থেকে এগারো রান করেছিলেন, যার ফলে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। যে সময়টাতে দলের রান দরকার ছিল দশ বা বারো ইকোনমিতে, তখন তিনি আসলে রান করেছেন বিশ বলে এগারো রান, এটা অনেক বেশি প্রশ্নবিদ্ধ ছিল। উল্টো পাশে কিন্তু তিশারা পেরেরা দুর্দান্ত পারফর্ম করছিলেন, সেঞ্চুরি হাঁকিয়েছেন, কিন্তু তার যে ব্যাটিং অ্যাপ্রোচ, সেই ব্যাটিং অ্যাপ্রোচটা কোনোভাবেই আসলে আপ টু the mark মনে হয়নি দর্শকদের কাছে। সেই জায়গায় হয়তো বা চাতুরঙ্গ ডি সিলভার জায়গায় নতুন করে জেসন রয় প্রবেশ করবেন।
এবং এবং।
মোসাদ্দেক হোসেন সৈকত যদি এই একাদশে প্রবেশ করেন তাহলে ব্যাটিং লাইন আপের পাশাপাশি বোলিং লাইন আপেও বাড়তি একটা শক্তি কিন্তু পাবে ঢাকা ক্যাপিটালস। অবশ্যই তারা সেই সুযোগটা নিতে চাইবে। তবে মোসাদ্দেক যদি দলে নাও থাকে তাহলে সাব্বির একাদশে থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। জেসন রয় এসেছেন, সাব্বির যদি যুক্ত হন, তানজিদ তামিম, লিটন কুমার দাসরা যদি ভালো শুরু এনে দিতে পারেন তাহলে ঢাকা ক্যাপিটালসের জন্য একটা আশার আলো হয়ে দাঁড়াবে। তবে আগেও ব্যাটিং করে তারা ম্যাচ জিতেছে এবং পরে ব্যাটিং করেও তারা ম্যাচ জিতেছে, দুই জায়গায় কিন্তু তারা সমান পারদর্শী। এবং এই জায়গাটাতে আমরা যদি বলি রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান বেশ বড় একটা ভূমিকা পালন করতে পারেন এবং আগের ম্যাচের সেঞ্চুরিয়ান জেসন রয় নিশ্চিতভাবে ঢাকা ক্যাপিটালসের জন্য একটা বড় হুমকির কারণ হতে পারেন। কিছুক্ষণ পরেই শুরু হবে ম্যাচ, রেজাল্ট কি হবে, আপনি কি প্রত্যাশা করছেন, একাদশটা কেমন প্রত্যাশা করছেন ঢাকা ক্যাপিটালস এবং রংপুরের, আপনিও জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে।